নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের ঠিকানা, অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি, নারকেল বাগান। আজ একটা সুন্দর বিজনেস পারপাসে একটা বার কাম রেস্টুরেন্ট বলতে পারেন বা গেস্ট হাউস বলতে পারেন। এটা আছে আপনার সোনারপুর স্টেশন। আপনি গড়িয়া থেকে গেলেও ছ কিলোমিটার আর সোনারপুর থেকে গেলেও ছ কিলোমিটার। তো এটা আছে সোনারপুর আড়া পাঁচ, যেটা আপনার যে রোডটা সোনারপুর স্টেশন থানা থেকে হয়ে আড়া পাঁচ যেটা চাম্পাহাটি যাচ্ছে, ওই রোডের পাশেই একটা সুন্দর গেস্ট হাউস কাম রিসর্ট আছে, যেটা দোতলা প্ল্যান স্যাংশন করা, ব্যাংক লোন হবে। পুরো ভিডিওটা ভালো করে দেখে ফোন করবেন। প্রায় দেড় থেকে দু বিঘা জমির উপর বাউন্ডারি করা, পাঁচিল ঘেরা, সুন্দর, খুব সুন্দর কাজ চলছে। একটা বিল্ডিং কমপ্লিট, আর একটা বিল্ডিং কাজ চলছে। পুরো বাগান ঘেরা, পার্ক, সুইমিং পুল সুন্দর একটি বানানো। নিচে প্রায় নিচে প্রায় দশখানা রুম, উপরে দশখানা রুম, প্রতিটা রুমে অ্যাটাচ বাথরুম। আপনারা গেস্ট হাউস করতে পারেন, রিসর্ট করতে পারেন। আপনারা পুরো প্রপার্টিটা দেখুন। আমরা আছি এখন সোনারপুর স্টেশন থেকে এসে ছ কিলোমিটার এসে আড়া পাঁচ, আড়া পাঁচ এটা হচ্ছে নাটাগাছি। এই যে প্রজেক্টটা দেখছেন, এটা বার কাম রেস্টুরেন্ট, মানে guest house bar cum restaurant বানানো হচ্ছিল। তো ভদ্রলোকের একটু টাকার সমস্যা হওয়াতে ভদ্রলোক বিক্রি করে দিচ্ছে। এই যে দেখছেন, এই পুরো প্রজেক্টটা guest house bar cum restaurant. তো এই প্রজেক্টটা বিক্রি আছে প্রায় দেড় থেকে দু বিঘা জমির উপর এই প্রজেক্টটা, গেট লাগানো, সুন্দর, ভিতরটাও দেখাবো। এই রোডটা দেখছেন, এটা চল্লিশ থেকে পঞ্চাশ ফিট রোড, ডেভেলপমেন্ট হচ্ছে, ব্যাংক লোনে কিনতে পারবেন আপনারা। প্রজেক্টটা দেখাবো, পুরো প্রজেক্টটা দেখাবো, দেখুন। দেখছেন এই জমি, এদিকে সুইমিং পুল আছে, এদিকে পুরো রুম করা, গেস্ট হাউস, গেট লাগানো, সিকিউরিটি, চারিদিকে ফুলের গাছ, এটা সিকিউরিটি রুম।
সিকিউরিটি রুম এখানে, সিকিউরিটি এখানে গেটের মুখে বসবে এবং অ্যাটাচ বাথরুম আছে, কল লাগানো। এই পুরো জমিটা পার্ক আর সুইমিং পুল আছে ওদিকে দেখাবো। আর এটা দেখছেন এসি লাগানো গেস্ট রুম, এই জায়গাটা আপাতত কমপ্লিট আছে এখানে। আর এইটাতে প্রতিটা দেখছেন সাউথ ফেসিং ব্যালকনি, সাউথ ইস্টে এই যে একটা করে অ্যাটাচ রুম, অ্যাটাচ রুম আর ব্যালকনি সমেত, আর ভিতরে অ্যাটাচ বাথরুম। আর নিচেও তাই গ্রাউন্ড ফ্লোরে। এটা দোতলা করা, একদম লিগালি প্ল্যান প্ল্যান অনুযায়ী করা। দেখছেন এই প্রজেক্ট করা পুরো ওই পর্যন্ত। প্রায় দেড় বিঘার উপরে জমি আছে। জমির উপরে সামনের এই হোয়াইট যে বিল্ডিংটা কমপ্লিট আছে, এর মধ্যে আপনি পাবেন টোটাল প্রায় দশটা রুম। আর এইটার মধ্যে যে এই যে লম্বা প্রজেক্টটা দেখছেন, এর মধ্যে পাবেন আপনারা তিরিশখানা রুম, অ্যাটাচ বাথরুম, উপরে সেট দেওয়া হবে, কাজ চলছে। তো এই প্রজেক্টটা একটা রুম আমরা দেখাবো। দেখুন এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি, আর আর এটা হচ্ছে রুম। ধরুন রুমটা, এই হচ্ছে রুম, এই রুমটার সাইজ দেখছেন, সামনে ব্যালকনি, আর এটা এগারো বাই বারো রুম আছে, আর অ্যাটাচ বাথরুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম এই হচ্ছে। তো এরকম আঠেরো আঠেরোটা রুম কমপ্লিট করা আছে। টোটাল প্রায় তিরিশটা রুম হবে উপর নিচ মিলিয়ে। আরও উপরেও দেখাবো একটা রুম। এই যে দেখছেন এটা হচ্ছে ব্যালকনি সামনে, আর এটা রুম, আর সঙ্গে অ্যাটাচ বাথরুম এদিকে সেম। তো এরকমই এই প্রতিটা দেখছেন, এই দিকটা পার্ক হবে, ফুলের বাগান, গার্ডেন, আর এটা হচ্ছে সুইমিং পুল। এটা সুইমিং পুল হচ্ছে এখানে। টোটাল তিন কোটি টাকার দাম রেখেছেন, নেগোসিয়েবল, দাম কমবে। উপরে সেম, উপরেও দেখাবো একটা রুম, দেখে নেন।
এটা পুরোটা দেখছেন, এই যে ব্যালকনি, একটা করে রুম, আর এখানে কাছাকাছি বিল্ডিং হচ্ছে, খুব সুন্দর ডেভেলপমেন্ট। এই যে বিল্ডিং দেখছেন, এটা অমৃতা আবাসন কমা রেসিডেন্সিয়াল বিল্ডিং। এখানে চার হাজার টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাট বিক্রি হচ্ছে। আর উপরে দেখাবো, দেখছেন এটা হচ্ছে সেম ব্যালকনি, পুরোটা এনজয় করতে পারবেন। এত এইসব টানা ব্যালকনি, এই মাথা থেকে এই মাথা। তো দেখছেন এখানে সেম একটা রুম আর সঙ্গে অ্যাটাচ বাথরুম। এ হচ্ছে প্রজেক্ট, প্রায় দেড় বিঘার উপরে জমি আপনারা পাচ্ছেন। তিন কোটি টাকা দাম আছে, ফাইভ সে থ্রি শেয়ার দাম আছে, নেগোসিয়েবল, বসলে কমবে। এগুলো টেবিলে আলোচনা সাপেক্ষ। এদিকেরও পরিবেশটা দেখাবো, সব প্রজেক্ট চলছে, ডেভেলপমেন্ট। এ হচ্ছে আমাদের প্রজেক্ট। হ্যাঁ, এই যে কমপ্লিট যে বিল্ডিংটা করা আছে, এসি লাগানো, গেটের মুখে ঢুকতেই এই প্রজেক্টটা একটু ভিতর থেকে দেখাবো। দেখুন এখানটায় সিঁড়িঘর, এখানটা একটা রিসেপশান, মানে বসবে এখানে টেবিল লাগিয়ে যে রিসেপশান বসে, ওই এন্ট্রি ফেন্ট্রি করা, যেগুলো লোক গেস্ট আসবে এন্ট্রি করা। তো এটা হচ্ছে পুরো ডাইনিং প্লেস, এখানটায় ডাইনিং প্লেস। এটা এই জায়গাটা সোফা লাগানো হবে, বসার জায়গা। এখানে সুন্দর নর্থ ইস্টে একটা ঠাকুরের স্থান, একটা মন্দির টাইপের করা আছে, দেখছেন। আর এইখানটায় এদের কিচেন হবে, পুরো অফিসের এখানটায় কিচেনটা হবে। আর আচ্ছা, রুম দেখাবো এখানে গেস্ট রুম, যে গেস্টরা এসে থাকবে। এই রুমটা দেখছেন প্রায় চোদ্দো বাই পনেরো এই রুম, সুন্দর ডেকোরেশন করা। দেখছেন এই যে বেড, এখানে সোফা লাগানো, আর এটা হচ্ছে বেড, দেখছেন সুন্দর ডেকোরেশন করা একদম, দেখতে পাচ্ছেন এসি লাগানো। এই দেখুন সুন্দরভাবে সব করা। এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, দেখছেন সুন্দর একদম টিপটাপ করা। এখানে তোয়ালে তোয়ালে রাখা, এখানে গিজার ঠান্ডা গরমে। আর এটা হচ্ছে কিচেন, দেখছেন সুন্দর একদম বেসিন। এ হচ্ছে এক একটা রুম এরকম আছে। আমি উপরটাও একবার দেখাবো, একটু দেখুন উপরটাও সুন্দর ডেকোরেশন করা একদম। উপরটাও দেখাবো। সিঁড়ি হচ্ছে প্রায় পাঁচ ফিট চওড়া সিঁড়ি, দেখছেন সুন্দর।
উপরটাও দেখছেন ডেকোরেশন করা সুন্দর। এরকম তিনটে ফ্লোর।
এই যে কিচেন,
দোতলায় দেখছেন এই যে একটা রুম সেম, বড় বড় রুম, বেডরুম, সুন্দর ব্যালকনি। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটা অনেক বড়, প্রায় একটা রুমের মতো। আর এই পারটা বাথরুম লাগানো দেখছেন। এদিকটা টিভি, ফার্নিচারের কাজ করা টিভি।
ফ্রিজ আছে প্রত্যেকটা এতে একটা করে।
এই হচ্ছে কিচেন, যেটা নিচে ফাঁকা ভ্যাকেন্ট ছিল, এটা উপরে কমপ্লিট করা আছে। কিচেনটা দেখছেন। এই দিকটা অ্যাকচুয়ালি যিনি ওনার আছে এই বিল্ডিংটা নিজে থাকতে পারে বা ভাড়া দিতে পারে গেস্ট। নিচে প্রতিটা এতে ছোট একটা করে ফ্রিজ আছে, পুরো অল ডেকোরেশন করা দেখছেন, সুন্দরভাবে করা। আমরা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, এবার সেকেন্ড ফ্লোর উঠছি। সেকেন্ড ফ্লোরে সেম হল, সেম হল আছে আর সেম ওরকম রুম।
আর একটা ইয়ে, এটা একটা ছোট্ট বেড, এখানে কিচেন নেই।
আচ্ছা, আমরা সেকেন্ড ফ্লোরে দুখানা বেডরুম, নিচে যেটা কিচেন ছিল ওটা এখানে বেডরুম করে নিয়েছে সেকেন্ড ফ্লোরে, যেহেতু এতগুলো কিচেন দরকার নেই। আর সেম দেখছেন নিচে যে রুম, তার উপরে সোজাসুজি সেম ব্যালকনি, এবং এখানে বাথটবটা দেখছেন, নিচে বাথটব ছিল, এখানে কাঁচের অ্যাঙ্গেল দিয়ে সানের ঘর আলাদাভাবে করা। বাথরুমটা এদিকে, এটা কাঁচের ঘর দেখছেন, জলটা যাতে বাইরে আসবে না। আচ্ছা, এই দিকটা ব্যালকনি, মেন রোড, সামনে চল্লিশ ফিট মেন রোড। এটা হচ্ছে সোনারপুর থেকে এসে আড়া পাঁচ নাটাগাছি, যেটা আমাদের, এটা হচ্ছে বাইপাস। এই যে ক্যানেল দেখছে, ক্যানেলের ওপারে একটা রোড, এপারে ডবল রোডের এটা বাইপাস।
এখানে টিভি, আর উপরে ছাদটা দেখাবো আমরা, কেটে না। এটা হচ্ছে ছাদ। আর এই যে দেখছেন বিল্ডিং কমপ্লেক্স দেখা যাচ্ছে, এটা হচ্ছে অমৃতা আবাসন। অমৃতা আবাসন দেখছেন, ওনারশিপ বিল্ডিং, এখানে ফ্ল্যাট বিক্রি হচ্ছে প্রায়। এই প্রপার্টির কাছাকাছি প্রজেক্ট চলছে, একটু এটা এখানে একটু ভিলেজ টাইপের পরিবেশ, কিন্তু ওনারশিপ বিল্ডিং পাশে অমৃতা আবাসন করছে, যেখানে চার হাজার টাকা স্কোয়ার ফিট প্রপার্টি বিক্রি। এখানে জমির ভ্যালু হচ্ছে পাঁচ ছয় থেকে সাত লাখ টাকা কাঠা জমি বিক্রি হচ্ছে। তো আপনারা এই প্রপার্টিটা বাজার মূল্য প্রায় চার কোটি টাকা সমান, তিন কোটি টাকা দাম আছে। দেড় থেকে দু বিঘা জমির উপরে দোতলা প্ল্যান স্যাংশন করা, ব্যাংক লোন হবে। আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন তিন কোটির মধ্যে। বসলে কম বেশি টেবিলে বসে আলোচনা সাপেক্ষ আপনারা ব্যাংক লোনে পাবেন। তো এরকম প্রচুর প্রপার্টি আমাদের কাছে, নার্সিংহোম বিক্রি, কমার্শিয়াল, হসপিটাল বা গেস্ট হাউস বা প্রচুর কমার্শিয়াল প্রপার্টি যেগুলো কমপ্লিট বাড়ি বিজনেস পারপাসে রেসিডেন্সিয়াল, আমাদের প্রচুর প্রপার্টি বিনায়ক ডেভেলপারে আমরা দেখিয়ে থাকি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং ফোন না ধরলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা পরে ঠিক কল করে নেব। প্রপার্টিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো এই প্রপার্টি, এরকম প্রচুর প্রপার্টি আমাদের আছে। আপনারা এই বিনায়ক ডেভেলপারকে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।